তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আজ বিশে জানুয়ারি, আগামীকাল কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতেই পাচ্ছি আমরা ভুবনেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি, বাজকুল, খড়গপুর, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর এবং সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। দেখতেই পাচ্ছি একটা নিম্নচাপের অক্ষরেখা তা কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অংশ নিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে, তা পশ্চিমবঙ্গের গা থেকে হয়ে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু এগোচ্ছে। দক্ষিণ বিভাগের বেশ কিছু অংশে কিন্তু বাংলাদেশেরও বৃষ্টির সম্ভাবনা আছে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতেই পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দীঘা, কন্টাই, জলেশ্বর, বালেশ্বর, বেলদা, আরও দেখতে পাচ্ছি আমরা তমলুক, জয়নগর, মজিলপুর, গোসাবা, সুন্দরবন, নামখানা, হলদিবাড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। আরও দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং সাইড নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে এবং কালিম্পং সাইড নিয়ে তুষারপাতের সম্ভাবনা আছে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং আবারও একবার কিন্তু তাপমাত্রা কমার সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা, যেমন দুই বঙ্গের উত্তর বিভাগ সাইডে কিন্তু আবারও তাপমাত্রা অনেকটাই কমতে শুরু করবে, কিন্তু দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা আছে। যেহেতু নিম্নচাপের অক্ষরেখা, তার জেরেই কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক অংশে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। তারপর দেখতে পাচ্ছি আমরা ঠিক মঙ্গলবার অর্থাৎ তেইশে জানুয়ারি কিন্তু দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং বিশাখাপত্তনমের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু একটা ঘূর্ণায়ন নিম্নচাপ দেখতেই পাচ্ছি আমরা। ঘূর্ণায়ন নিম্নচাপ তা কিন্তু গোটা উড়িষ্যা, ভুবনেশ্বর এবং দেখতে পাচ্ছি আমরা বিশাখাপত্তনম এই সর্বত্র নিয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে আবারও একবার দেখতে পাচ্ছি আমরা বুধবার চব্বিশে জানুয়ারি কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভাগের একাধিক অংশে কিন্তু আবারও একবার বৃষ্টির সম্ভাবনা আছে আমরা লক্ষ্য করতে পারছি। জামশেদপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, খড়গপুর, চন্দ্রকোনা, চন্দননগর, কলকাতা, আরামবাগ, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, বাংলাদেশের সাতক্ষীরাই, খুলনা, শ্যামনগর, মাধরীপুর, আর দেখতে পাচ্ছি আমরা মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট এই সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা। এবং একটা দেখতে পাচ্ছি ঘূর্ণায়ন রূপ কিন্তু দেখতে পাচ্ছি উড়িষ্যার ওপরে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি একটা ঘূর্ণায়ন রূপ, তার জেরে কিন্তু ভুবনেশ্বর উড়িষ্যাতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির একটা সম্ভাবনা আছে তেইশ তারিখের পর। তো আমরা লাস্ট আপডেটের দিকে যদি চলে যাই, কীরকম পরিস্থিতি থাকবে লাস্ট আপডেট বঙ্গোপসাগর এপর এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের ওপরে কীরকম পরিস্থিতি থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা উনত্রিশে জানুয়ারি লাস্ট আপডেট চলে এসেছি। বঙ্গোপসাগরে কিন্তু আর সেরকমভাবে কোনো নিম্নচাপের সিস্টেম কিন্তু আমরা দেখতে পারছি না এবং দার্জিলিং সাইডে কিন্তু আগামী দিনে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তো টেম্পারেচার নিয়ে যদি চলে যাই, দেখে নেওয়ার চেষ্টা করবো টেম্পারেচার আগামী দিনে কীরকম থাকতে চলবে।
তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল কোন কোন জেলায় কীরকম টেম্পারেচার থাকতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আগামীকাল রবিবার সকাল টাইমে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তর বিভাগ সাইডে কিন্তু দশ ডিগ্রি টেম্পারেচার থাকতে চলছে আগামীকাল। এবং পুরুলিয়া, আসানসোল, মুর্শিদাবাদ, নৈহাটি, নদিয়া, আর দেখতে পাচ্ছি আমরা নন্দীগ্রাম, কলকাতা, কোলাঘাট, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি আমরা পনেরো থেকে ষোলো ডিগ্রি টেম্পারেচার এবং গোটা বাংলাদেশের সর্বত্র বারো থেকে তেরো ডিগ্রি, ত্রিপুরা, মণিপুর, আজওয়াল, মিজোরাম সর্বত্র দেখতে পাচ্ছি আমরা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং মেঘালয় সর্বত্র তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিং সাইডে কিন্তু তুষারপাতের সম্ভাবনা এবং অনেকটাই তাপমাত্রা কমার সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা। তো লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম টেম্পারেচার থাকতে থাকছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেটের দিকে চলে এসেছি আমরা উনত্রিশে জানুয়ারি লাস্ট আপডেটের দিকে চলে এসেছি। দেখতে পাচ্ছি আমরা উনত্রিশে জানুয়ারি অবধি কিন্তু দুই বঙ্গের ঠান্ডা কিন্তু বিস্তার করবে। দেখতেই পাচ্ছি আমরা উনত্রিশে জানুয়ারি অবধি দুই বঙ্গের ঠান্ডা বিস্তার করবে। তো আমরা কুয়াশা নিয়ে যদি চলে যাই আগামীকাল কোন কোন জেলায় কীরকম কুয়াশা থাকার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু বাংলাদেশের উত্তর বিভাগ এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ সাইডে কিন্তু কুয়াশার সতর্কতা আছে। উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এবং দেখতে পাচ্ছি আমরা রংপুর, ঠাকুরগাঁও সাইড এবং দেখতে পাচ্ছি আমরা গোটা মেঘালয়, এই সর্বত্র কিন্তু কুয়াশার ভয়ঙ্কর সতর্কতা বার্তা। আর দেখতে পাচ্ছি আমরা শিলচর, ত্রিপুরা, আজওয়াল, মিজোরাম সর্বত্র কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে। চট্টগ্রাম, মহেশখালী সাইডেও কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে আগামীকাল। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।